জয় জয় সাধুগুরু বৈষ্ণব হ্যালো ডলিমণ্ডল এবং রীতা মণ্ডল আমার গুরুবন তার প্রয়াত বাবা সাধক মজ্জুবি সাধক ফকিরের পঞ্চমতম অফা দিবস আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত সাধুগুরু বৈষ্ণব আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ আমি সবার চরণে ভক্তি নিবেদন করছি এখানে আমার গুরুদেব আছেন আমি ছোটোবেলায় থেকে যার কাছ থেকে আসলে সুরটা অর্জন করার চেষ্টা করি কিন্তু গুরুর যে আচরণগুলো আছে সেগুলোও তো আমাদেরকে ধারণ করা উচিত তে এখনো আচরণ চরণ অনেকে বলে পাঁচ প্রকার এই পাঁচ প্রকার স্মরণের মধ্যে আর একটা আছে সেটা হচ্ছে আচরণ তা আমাদের আচরণ এখনও ধারণ করতে পারেনি আমার গুরুর আমি দেখছি ছোটোবেলায় থেকে আমার গুলো আচরণটা সে আচরণ যদি ধারণ করতে পারবো সেদিন মনে হবে যে আমি মনে হয় আমি একটু মানুষ হতে পেরেছি শিল্পী সেটা বিষয় না মানুষ হতে চাই আপনারা দুয়া করলেন আমি সাইজের একটু বাণী পরিবেশন করছি সবাই আমার সুন্দর আমার আর একজন ভাই পরমত্তার ভাই বিশিষ্ট লালন গবেষক এবং যিনাকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখে থাকেন হিরক রাজ আমার অত্যন্ত প্রিয় একজন শ্রদ্ধেয় ব্যক্তি আমার শুভাকাঙ্ক্ষী আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি

এটা কিন্তু দুইটা দুই জিনিস এক না কিন্তু যখন ভক্ত নিজেকে তুচ্ছ করে সেই প্রভুর চরণে যখন ভক্তিতে লুণ্ঠিত হয় তখন আবার এক হয়ে যায় আমার বয় ভেসে ও দয়া বাতাসেল আসা আছে নদী কুনে নয় নাম বাতাস ভেসে Oh, হাতি নদী বড়ই হুশি ও